তুমি আমাকে দিয়ে দাও, সে দাম বেশি বলবে না। যদি আপনি সংরক্ষণ মানে চাহিদা তৈরি করা, যা হচ্ছে লবণ লিখে দিবেন, পরে আপনার যেসব পাখির কাছে আপনারা বিক্রি করেন খবর দিবেন যে আপনি নিয়ে যান, তখন কিন্তু সে একটু
General sir, general sir.
এই সাদা পাঞ্জাবের একজন আসেন।
আরে নারু, হ্যাঁ এদিকে।
আমরা ভালো আছে, আমরা প্রথম যে দেখেন টাকা। আজহা উপলক্ষে কোরবানির চামড়া সুষ্ঠুভাবে সংরক্ষণের জন্য বর্তমান সরকারের নির্দেশনা অনুযায়ী আমাদের যে এতিমখানাগুলো আছে, লিল্লাহ বোর্ডিং আছে, মাদ্রাসা আছে, যে সকল প্রতিষ্ঠানে চামড়া সংরক্ষণ করে থাকে সেই সকল প্রতিষ্ঠানে আমরা বিনামূল্যে প্রতিটা চামড়ার বিপরীতে 8 কেজি করে লবণ আমরা বিতরণ করছি। তো আমাদের অনুরোধ থাকবে, যারা এই লবণগুলো নেবেন তারা যেন সঠিকভাবে এই লবণগুলো ব্যবহার করেন এবং চামড়াগুলো সংরক্ষণ করেন। পাশাপাশি এই লবণ কিন্তু খাওয়ার লবণ না, এই লবণ শুধু চামড়াতেই ব্যবহার করা যায়।
Debashree Shubhra Sarkar Prithibi, news desk, channel 365।